বাংলার মাটিতে ইসলাম প্রচারে যারা অনেক অনেক ভূমিকা রেখেছেন তাদের মধ্যে অন্যতম হলেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। তার পদচিহ্ন পড়ে আছে সিলেটের প্রতিটি কোণে, আর তার স্মৃতির সবচেয়ে বড় নিদর্শন হলো সিলেট শহরের বুকে অবস্থিত শাহজালাল মাজার। চলুন ঘুরে আসি এই আধ্যাত্মিক প্রাঙ্গণ থেকে।
ফাইনালি এখন আমি যাত্রা শুরু করছি শাহজালাল মাজারের উদ্দেশ্যে। এখান থেকে বেশি দূরে না।
আমি এখন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের সামনে দাঁড়ানো। আমি এখন ভিতরে প্রবেশ করব। চলেন যাওয়া যাক। বাংলার ইতিহাসে যাদের নাম শ্রদ্ধা ভরে উচ্চারণ করা হয় তাদের মধ্যে একজন হলেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। 1303 খ্রিস্টাব্দ ইয়েমেন থেকে আগত এক ধার্মিক পুরুষ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। তার সঙ্গে ছিলেন 360 জন আউলিয়া। তাদের আগমন হয়েছিল শুধুমাত্র ইসলাম প্রচার ও মানবতার বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য। তিনি শুধু একজন সাধক ছিলেন না, ছিলেন শান্তির দূত। আজও তার সেই পবিত্র উপস্থিতি অনুভব করেন হাজার হাজার মানুষ। প্রতিদিন দূর দূরান্ত থেকে মানুষ আসেন এই মাজারে, কেউ মানত করতে, কেউ দোয়া করতে, আর কেউ আসেন শুধুমাত্র কিছু সময় প্রশান্তিতে কাটাতে। মাজার প্রাঙ্গণে উড়ে বেড়ায় অসংখ্য কবুতর। অনেকেই বিশ্বাস করেন এই কবুতরগুলোর মধ্যেই যেন আছে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির আশীর্বাদ। এই দৃশ্য আপনাকে কিছুক্ষণের জন্য হলেও নিয়ে যাবে এক গভীর প্রশান্তির জগতে।
আমরা এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছি সেগুলো সাধারণত আমরা বলে থাকি গজাল মাছ। এখানে অনেকেই বিশ্বাস করেন এই মাছগুলো নাকি জিন অথবা অন্য কিছু, তাই তারা মরে যাওয়ার পরও মাটি দিয়ে থাকে সাধারণত তারা। এই যে এক ভদ্রলোক দেখছেন, সে আমাকে প্রথমে কিছু ইঙ্গিত দেয়, তারপর ক্যামেরা দেখে আবার মানা করে দেয়। আর এখানে আসলে আপনি বিভিন্ন রকম মানুষজন দেখতে পারবেন। হয়তো আপনার সামনে আরো মিলতে পারে বিভিন্ন রকমের সাধু সন্ন্যাসী।
তো এখানে যারা আসবেন নিজস্ব সময় নিয়ে আসবেন আর জুতা খুলে প্রবেশ করবেন, কারণ
ওই হাদিস থেকে বোঝা যায় যে শুধু ইব্রাহিম আলাইহিস সালাম নয়, এটা একেবারে আদম আলাইহিস সালাম থেকে চালু হয়ে আসছে।
আমি জুতা খুলে নিছি, জুতা আমার হাতে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সুন্নাত সালাম।
সো এখন আমি যাচ্ছি পরের দিকে।
তো ওই জায়গায় যেহেতু ফেরেশতারা বলেছেন বা ফেরেশতাদের সালামের কথা আল্লাহ বলেছেন কালু সালামা, এখানেও আল্লাহ বলতেছেন ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালাম।
এখানে জুতা রাখার নাম্বার আছে, এখানে আপনার জুতা রাখতে পারবেন। প্রতি জোড়া জুতা রাখা 5 টাকা। সো আমি বেশিক্ষণ সময় স্টে করব না।
ওই
এই মাজারের ঠিক পিছন সাইডে আছে বাংলার নায়ক সালমান শাহ কবর এবং অন্যান্য হাজার হাজার মানুষের কবর। মাজার থেকে বেরিয়ে আপনার থাকার জন্য কোনো টেনশন নেই, কারণ আপনি এখানে চাইলে অনেক রেস্ট হাউস আছে, ভালো ভালো হোটেল আছে, আপনি স্টে করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন ঐতিহাসিক ও আধ্যাত্মিক ভ্রমণ পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।